আমার চ্যানেলে ষষ্ঠ শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আজ মধ্যশিক্ষা পর্ষদের ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্যাংশ থেকে অজেয় রায় লিখিত হাবুর বিপদ গল্পটির শেষের অংশটি পড়ে তোমাদের শোনাচ্ছি। যারা আগের দিন প্রথম অংশটি দেখোনি তারা প্রথম অংশটি দেখে নেবে। তাহলে শুরু করি। হাবু আবার পড়ে। তবে বর্ষাকালে চাষিদের ভারী ফুর্তি। বৃষ্টি ভালো হলে ভালো চাষ হবে, অনেক ফসল উঠবে ঘরে। যে বছরে বৃষ্টি কম হয় সেবার তাদের মাথায় হাত। বাগদিপাড়ার রামু অনাবৃষ্টির বছরে আমাদের গোলা থেকে ধান নিয়ে যায়, নইলে যে তার ছেলে বউ না খেতে পেয়ে মরবে। বেশি বৃষ্টির আবার বিপদ আছে, নদীতে বন্যা হয়। আগের বছর আমাদের গাঁয়ের পাশে খরস্রোতা নদীতে বান ডাকলো, দুপাশের মাঠ ভেসে গেল, কত শস্যক্ষেত ডুবে নষ্ট হলো। গাঁয়ের মধ্যেও জল ঢুকে এসেছিল, ছোট ছোট অনেক মাটির ঘর পড়ে গেল। মাঝরাত্রিতে বান এসেছিল, ভাগ্যিস দুলে মাঝি হাঁক দিয়ে ডেকে সবাইকে সাবধান করে দিল, নইলে অনেকে ভেসে যেত। আমাদের বাড়িতে অনেক পরিবার এসে আশ্রয় নিয়েছিল সে রাতে। সুধীরবাবু মন দিয়ে শোনেন, খাসা লিখেছে, বইটইয়ের ধার ধারেনি, সব নিজের অভিজ্ঞতা, ভাষ্যটিও সুন্দর। ছেলেটা চর্চা রাখলে বড় হয়ে নির্ঘাত সাহিত্যিক হবে। ফার্স্ট বয় প্রশান্ত পাশের ছেলেকে কনুই দিয়ে মৃদু খোঁচা মারল, শুনছিস? স্রেফ আবোল তাবোল, পয়েন্ট কই? সে ফিসফিসিয়ে বলে, তিন করে তিন করে। আবার উদ্গ্রীব বিস্ফোরিত নয়নে হাবুর মুখের দিকে চেয়েছিল। স্যারের ধমক শুনে মাথা নামায়। হাবু পড়ে যায় বর্ষাকালে তার গ্রামের জীবনের নানা বিচিত্র কাহিনী। বর্ষায় নাকি অসুখ বিসুখ খুব বাড়ে, বিশেষত পেটের অসুখ আর সর্দি জ্বর। তার ডাক্তার বাবা নাকি নাওয়া খাওয়ার সময় পান না তখন। গাছে গাছে নতুন সবুজ পাতা বেরোয়, কখনো কখনো সারা রাত টিপ টিপ করে বৃষ্টি হয়, আর ব্যাঙগুলো পাল্লা দিয়ে হেঁড়ে গলায় গান জোড়ে। হাবু শুয়ে কান পেতে শোনে, ভারী মজা লাগে। জলে গর্ত বুজে যাওয়ার মাঝে মাঝে ঘরের দাওয়ায় সাপ উঠে আসে। প্রত্যেক বছরই গ্রামের দু একজনকে সাপে কামড়ায়।
ভোরবেলা চাষিরা লাঙল কাঁধে হেঁট হেঁট করে গরু তাড়িয়ে খেতে যায়, দুপুরেও মাঠে থাকে। তাদের ঘরের লোক ভাত নিয়ে যায় দুপুরে খাবার জন্যে। আরও অনেক কিছু লিখেছে সে, মাঝে মাঝে পাতা উল্টিয়ে বলে চলে। বর্ষাকালে গ্রামে তাদের কী সব পালা পার্বণ ব্রত হয়, ওই সময় স্কুলে নাকি ছাত্র কম আসে, তাদের খেতে কাজ করতে হয়, তাই ছুটি নেয়। হাবুর কাজ করার দরকার নেই, তাই রোজ স্কুলে আসতে বাধ্য হয়। এমনি কত কি। হাবুর রচনা শেষ হলো। সুধীরবাবু স্মিত মুখে বললেন, বেশ হয়েছে, নিজের দেখা জিনিস লিখেছে, খুব ভালো, তবে আরেকটু গুছিয়ে লেখা দরকার। তিনি ঘড়ি দেখলেন, ক্লাস শেষ হতে আর 15 মিনিট বাকি। এবার সামনের সপ্তাহের রচনার বিষয়টা দিয়ে দেবেন, আর এ সপ্তাহের খাতাগুলি নিয়ে নেবেন সংশোধনের জন্য। হরিপদ, খাতা নাও। মনিটর হরিপদ প্রত্যেকের কাছে গিয়ে রচনা খাতা সংগ্রহ করতে লেগে যায়। সুধীরবাবু ভাবেন, আসছে বারে কী রচনা দেয়া যায়। ঠিক আছে, দুর্গাপূজা, দুর্গাপূজার পৌরাণিক আখ্যানটা বলে দেবেন ক্লাসে। স্যার, হাবু খাতা দিচ্ছে না। হরিপদর ডাকে সুধীরবাবু অবাক হন। কেন? তা জানি না, বলছে কালকে দেবে। হাবুল? হাবু উঠে দাঁড়ায়। খাতা দিচ্ছ না কেন? হাবুর মুখে কথা নেই। কি উত্তর দাও। আগে কাল ভালো করে লিখে দেখি খাতাটা। সুধীরবাবু রহস্য উদ্ধারের চেষ্টা করেন। হরিপদ হাবুর রচনার খাতার উদ্দেশ্যে হাত বাড়াতেই তিন কড়ি টপ করে ওপরের খাতাখানা তার হাতে তুলে দেয়। হরিপদ সেখানা স্যারের হাতে সমর্পণ করে। খাতার মলাটে চোখ বুলিয়েই তার কাছে রহস্য পরিষ্কার হয়। গোটা গোটা করে লেখা বীজগণিতের খাতা। ও, এই জন্য এত ধানাই পানাই। কাল ভালো করে লিখে এনে দেবে। না, ছেলেটা অতি অগোছালো। তিনি পই পই করে সবাইকে বলে দিয়েছেন একটা আলাদা রচনার খাতা করবে, যা তা খাতায় লিখবে না। 2 সপ্তাহে একটা বাংলা রচনার ক্লাস। তিনি সমস্ত খাতা বাড়ি নিয়ে যান, ভালো করে সংশোধন করে 3-4 দিন পরে খাতা ফেরত দেন। এবার অবশ্য ফেরত দিতে আরও 3 দিন বেশি দেরি হয়েছিল। শ্রীমান ইতিমধ্যেই হোম টাস্ক লিখে বসে আছে।
তাড়াতাড়ি লিখেছে, খুব ভালো কথা, কিন্তু তা বলে অঙ্ক খাতায় লিখবে? কোনো আলগা কাগজে বা রাফ খাতায় লিখতে পারত, তারপর আসল খাতা ফেরত পেলে তাতে টুকে নিত। আর হতে পারে হাবুল ও রচনা খাতাটি হারিয়ে বসে আছে, ফলে হাতের কাছে যা পেয়েছে তাতেই লিখেছে। ছি ছি ছি, এ কি নোংরামি! আজ তিনি আচ্ছা করে ধুচুনি দেবেন হাবুলকে। ছেলে খেলা পেয়েছে। সুধীরবাবু খাতার পাতাগুলো উল্টাতে উল্টাতে হাবুকে বকুনি দেওয়ার জন্যে মনে মনে কড়া কড়া বাক্য ভাঁজতে থাকেন। হ্যাঁ, এ কি, খাতা শেষ? কিন্তু রচনা কই? হরিপদ, তুমি ভুল খাতা দিয়েছ, এতে রচনা নেই। এই ঠিক খাতা দে, যেটায় লিখেছিস। হরিপদ হাবুকে তাড়া লাগায়। তিনকড়ি তাড়াতাড়ি বলে ওঠে, না স্যার, ওই খাতা দেখেই পড়েছে। হ্যাঁ তাই তো, নীল মলাটে রবি ঠাকুরের ছবি ছাপা, তিনি পড়বার সময় লক্ষ্য করেছিলেন। সুধীরবাবু আর একবার পাতাগুলো সব উল্টে দেখেন, নেই। ব্যাপার কি, ম্যাজিক নাকি? তিনি কীরকম ঘাবড়ে যান। তিনি শুনলেন, ক্লাসের ছেলেরা শুনল, অত বড় লেখাটা পড়ল। হাবু, এই খাতা দেখেই পড়েছ? হ্যাঁ, হাবু ঘাড় নেড়ে সম্মতি জানায়। তবে লেখা কই? হাবু নীরব নিষ্পন্দ। কি উত্তর দাও? হাবু চুপ। তবে কি? সম্ভাবনাটা বিদ্যুতের মতো তার মস্তিষ্কে উদয় হয়। কিন্তু এ যে অবিশ্বাস্য! তবে কি মানে তুমি কি লেখনি? বানিয়ে বানিয়ে বললে? হ্যাঁ স্যার, ক্ষীণ কণ্ঠে হাবুর উত্তর আসে। সুধীরবাবু হতভম্ব। তার 20 বছরের মাস্টারি জীবনে এ সমস্যা একেবারে অভিনব, কখনো শোনেননি। প্রথমেই তার কান গরম হয়ে উঠল রাগে। কি আস্পর্ধা, বেমালুম ঠকালো আমাকে, বেয়াদব! কিন্তু সঙ্গে সঙ্গে দ্বিতীয় চিন্তাটাও মাথায় আসে। চশমার পুরু কাচের ভেতর থেকে সুধীরবাবুর বড় বড় চোখ দুটোর স্থির দৃষ্টি হাবুর ওপরে নিবদ্ধ। শুধু হাবু নয়, গোটা ক্লাস কাঠ হয়ে আছে ভয়ে। হাবুর ভবিষ্যৎ ভেবে সবাই আতঙ্কিত। হাবু মনে মনে জপছে, হে ভগবান, যা হয় স্কুলে, বাবার কানে যেন না পৌঁছায়, হে ভগবান দয়া করো। তখন সুধীরবাবুর মাথায় ঘুরছে অদ্ভুত কাণ্ড, অতখানি রচনা স্রেফ বানিয়ে বানিয়ে বলে গেল, আর অমন সুন্দর করে, আশ্চর্য।
সত্যি বলতে কি, তার ইচ্ছে করছে নেমে গিয়ে ছেলেটার পিঠ চাপড়ে বলেন, সাবাস। না, অতটা বাড়াবাড়ি করা ঠিক হবে না, ক্লাসে ডিসিপ্লিন রাখা তাহলে শক্ত হয়ে পড়বে। হয়তো এরপর থেকে প্রত্যেক ছেলে না লিখে বানিয়ে বলবার চেষ্টা করবে হাবুর দেখা দেখি। অবশ্য আর কারোর ক্ষমতা নেই অমন বানায়, এমনকি ফার্স্ট বয় প্রশান্তরও সাধ্য নেই। থমথমে মুখে গুরু গম্ভীর স্বরে সুধীরবাবু বললেন, কি লেখনি কেন? 2 সপ্তাহের মধ্যে সময় হলো না? আগে ভেবেছিলাম কাল সন্ধ্যাবেলা লিখে ফেলবো, হাবু মিনমিন করে, কিন্তু গোপালপুরে মেলায় গিয়েছিলাম বিকেলে, ফিরতে রাত হয়ে গেল, এসে দেখি খেতে দিচ্ছে, খেয়ে উঠে পড়া বাবার বারণ, তাই। তা সোজাসুজি স্বীকার করলেই পারতে। ভেবেছিলাম করব। ও, তারপর বুঝি বুদ্ধি শুদ্ধি জাগলো? না স্যার, হঠাৎ কেমন গুলিয়ে গেল, আর কখনো হবে না স্যার। হাবুর কণ্ঠে কান্নার আভাস। বেশ, মনে থাকে যেন। আর কাল আমার রচনা চাই, ঠিক যা যা বললে সব পরিষ্কার করে লিখে আনবে, মনে থাকবে? খাসা বলেছ। আজ তাহলে এই পর্যন্তই থাক, বাকি প্রশ্ন উত্তরগুলো পরের দিন করে দেব। আসি তাহলে, তোমরা সবাই ভালো থেকো, বাই।